নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি এই যে একদম সকাল থেকে আমি কি কি করলাম বিকাল পর্যন্ত। এই যে গাছে জল দিচ্ছি, আমার কয়টা এই যে গাছ আছে, ছানাপোনা গাছ আর কি। তা বেশ আসলে বৃষ্টি হওয়াতে গাছগুলির বেশ একটু চেহারা ভালো হয়েছিল, এখন আবার ফুলও কম ফুটছে, আবার চেহারাটাও খারাপ হয়ে গেছে গাছটা। আমার এই টগর ফুল গাছটা মনে হচ্ছে যেন কেমন হয়ে গেছে। এই যে এই জবা ফুল গাছে কিছু ফুল ফোটে আর 12 মাসে কিছু ফুল ফোটে। আসলে এই যে টগর ফুল গাছটা আমার জন্য একদম হলুদ হয়ে গেছে, কেমনই যেন অবস্থা। আর লেবু গাছের কথা আর কি বলবো, আমি খুব কষ্টে আছি। আমার লেবু গাছটা মনে হচ্ছে মরে যাচ্ছে। লেবু গাছটা, লেবুগুলি একদম শুকিয়ে গেছে, হলুদ হয়ে গেছে। আমি সকালে এখন ফুল গাছে জল দিই। এই যে খেজুরের সময়, জ্যৈষ্ঠী মাস, খেজুর পেকে গেছে, খেজুর কিন্তু টুপটুপ টুপটুপ করে পড়ছে, এটা আমার পেছনে। আর তার সঙ্গে আমি একটা বেল গাছ লাগিয়েছি, কারণ আমার এখানে শিবলিঙ্গ আছে, শিবের পূজা করি প্রতি সোমবারে, প্রতিদিন না হলে প্রতি সোমবারে একটা পাতার প্রয়োজন হয়, তাই আর কি আমি গাছটা লাগিয়ে রেখেছি। আর তার সঙ্গে এই যে আমার উপরের একটা নতুন সদস্য ছাদের, এই গাছটা আমার নতুন হয়েছে, এই গাছটা আমি দেখাইনি কাউকে এখনও। এই ফুল হয়েছে, বেশ কয়টা ফুল হয়েছিল, আমি কয়টা তুলে নিয়েছি, আর 4টে ফুল আছে। আর এই একজন একদম নতুন সদস্য লাগিয়েছি আকন্দ ফুলের গাছ। এই গাছটা কিন্তু শিবের উপসে লাগে, শিবের মাথায় দিতে, শিবের গলায় আমরা মালা করে দিয়ে থাকি আসলে এই ফুলের গাছটা। এই ফুলগুলি, এই সেই গাছ আমি লাগিয়েছি। আর পাশের ছাদে আমার কবুতরের খামার আছে, কবুতর পুষেছে। কত সুন্দর দৃশ্য, পাখি উড়ে যাচ্ছে। আসলে সকালের একটা মনোরম দৃশ্য আলাদা। এই যে কবুতর শান্তির প্রতীক, কবুতরগুলি উঠে এই যে বসে আছে, খুবই সুন্দর লাগছে আসলে। পরিবেশটা একটা আলাদা রকমের। আমি প্রতিদিন সকালে উঠে ছাদে অনেক সময় থাকি, প্রায় 20-25 মিনিট আমি ছাদে থাকি। তো আমি এখন ফুলগুলো সবই তুলে নেব, তুলে তারপর স্নান করে পুজো দেব। আসলে এই ফুলগুলি অনেক ফুল ফুটছে, ফুল ফুটছে বলে আমি পারছি পূজা দিতে। তো আমি পূজা দিয়ে এই যে চলে এলাম, ঘাটকোল সিদ্ধ করছি কিছু কাঁঠালের বিচি দিয়ে। আর এখানে 2টা ডিম সিদ্ধ করেছি, আমরা দুইজন মানুষ তাই। ঘাটকোলগুলি আসলে আমার মেয়েটা কেটে দিয়ে গিয়েছিল কালকেই, তাই রেখে দিয়েছিলাম। ঘাটকোল সিদ্ধ নামিয়ে রুটি বানিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে আমার বিগ বস। কিন্তু এখন আমি চা খাবো একা এক কাপ। ওই মেয়েটা আজকে আসেনি, যার জন্য ওকে আমি চা দিতে পারিনি, ওর চা খাওয়ার প্রয়োজন হয়নি আর কি। তো আমি চায়ের জলটা কিন্তু অনেক ফুটাই, এই যে দেখতেই পাচ্ছ অনেক সময় ফুটাই। দিয়ে দিলাম এক চামচ চা, লবঙ্গ, তুলসীর পাতা, আদা দিয়ে কিন্তু চাটা আমি করছি, আর গোলমরিচ। চাটা আমার একদমই হয়ে গেছে। এটা কিন্তু আমি চিনি ছাড়া খাবো, আমি চিনি ছাড়াই চা খেয়ে থাকি। আর দুই একদিন যখন একটু মন চায় তখন দুধ দিয়ে খুব সুন্দর করে চিনি টিনি দিয়ে খেয়ে থাকি। আসলে মাঝে মাঝে খেতে ইচ্ছা করে তো। তা এই যে আমি চাটা ছেঁকে নিচ্ছি, চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নিজের কথা নিজে বলতে নেই, আমার চায়ের কালার কিন্তু খুব সুন্দর হয়। আর আমি লিকার খুব বেশি খাই না। আর তার মধ্যে আমি কিন্তু চায়ে যে লবঙ্গটা দিয়েছিলাম, এই যে সেই লবঙ্গটা আমি এখন আগেই তুলে নিয়ে লবঙ্গ, তুলসীর পাতা এগুলি আমি একসাথেই এখন আমি আগে একটু চিবিয়ে নেব। চিবিয়ে নিয়ে তারপর আমি এই যে চলে আসছি। আসলে অনেক গরম, অনেক গরম, যার জন্য আমি ঘরের ভিতরে সেই গরমে আমি চাটা খাচ্ছি। এত গরম পড়েছে যা আসলে সহ্য করা যায় না। তারপরও আসলে চার একটা নেশা আলাদা, তাই আর কি চাটা আমি খেয়ে নিচ্ছি। এই চা খেতে খেতে আসলে একটা মজা, ভালো লাগে। তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারছি এই চা খেতে খেতে। তোমরা কি চা খেয়েছো সকালে বলো? তোমাদের খাওয়া হয়ে গেছে? আমি তো একটু লেট করেই খাচ্ছি, এখন তা প্রায় 10:30টার বেশি বাজে, 11টার কাছাকাছি। তো আমি চাটা খেয়ে এখন আমি এখানে আমার বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালে আসলে আমি ওইভাবে গোছাতে পারি না, এই টাইমে আর কি আমি খাট টাটগুলি গুছিয়ে রাখি একটু। এই যে হারমোনিয়াম আছে, এটা কিন্তু আমার একটা নিজস্ব বন্ধু। হারমোনিয়ামটা হলো আমার একটা বন্ধু। আসলে আমি যখন আসলে গানটা কিন্তু নিজের প্রয়োজনে গাওয়া হয়, আমার যখন ভালো লাগে না তখনই কিন্তু আমি হারমোনিয়ামটা নিয়ে বসি, একটু নিজের মতো করে গুনগুন করে গান গাই, এই আর কি। তো আমি এখন ঝেড়ে পুছে এটাকে সুন্দর করে রেখে দিয়ে দিলাম। এই ফোন করলো কে? আমার পরিমণি ফোন করেছে, আমার পরিমণি। দেখি পরিমণির ফোনটা দেখবো। তো আমি এখন গোছগাছ করে এইবার আমি দুপুরের রান্নাতে চলে এলাম। বাইন মাছ রান্না করছি আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। আলু পেঁয়াজ দিয়ে কিন্তু বাইন মাছটা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি কিন্তু হালকা একটু নারকেলও বেটে দিয়েছি। তো আমার মাছটা রান্না করে এবার সেই ঘাটকলগুলি ভেজে নিচ্ছি আমি।
পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। এইভাবে খেতে খুব ভালো লাগে। আর টক টক তো প্রতিদিনই আমার আছে, টক ডাল নতবা আম ডাল, টক ডাল নতবা টক, পাতলা টক আর কি। তো আমার ঘাটকলগুলি ভাজা হয়ে গেছে, একদমই দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমি এইটা এক পাশে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু আমি ভেজে নিলাম। আর এর ভিতরে মাছ টক ভাজি হয়ে গেছে আর একটা আমার। তো আমি এবার রান্নার শেষে আমি কিন্তু চুলাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখি প্রতিদিনের মতোই, কিন্তু প্রতিদিন আমি ভিডিওটা করি না, আজকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি আর কি। চুলা এবং পার্শ্ব আমি সবসময়ের জন্য এগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সকালে একবার উঠে আমি পরিষ্কার করি, মানে মুছে নিই, যেটা আমাদের আগে মা ঠাকুমারা বলতো যে বাসি কাজগুলো করে নিতে হবে। তো এবার ওয়ালটাকেও মুছে নিচ্ছি, যেহেতু ছিটে ছিটে যায়। তো হাতে কাজ করতে করতে আমি একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি সবার হেল্প ছাড়া কেউই এ পর্যন্ত আসতে পারে না। আর প্রতিটা ইউটিউবার কিন্তু ইউটিউবারদের সাহায্য করে, এটা আমি ভালো করে আমি আমার নিজেকে দিয়ে বুঝেছি। ছেলে আসবে বলেছে, তার জন্য বাবা লিচু কিনে এনেছে, তো আমি তাই সেই লিচুগুলি এখন সংরক্ষণ করে রাখবো। লিচুগুলি এটাকে এইভাবে পেপারে এই টিস্যুর মধ্যে দিয়ে তারপরে পলিথিনি করে আমি ফ্রিজে রেখে দেবো, একদম ডিপে, যেরকম লিচু সেরকমই থাকবে। তো আমি কাজ সেরে তারপরে এই যে আমার বিকালের গ্রুপ ছানাপোনা সবাই পড়তে চলে এসছে।
ভালো করে লেখো গোপাল। কি লিখিছো? ঘ। আবার আবার বানাও, আরো একটা বানাও, আর একটা বানাও,
এই যে আমার গোপালও পড়ে এখন আমার কাছে এসে, এদের সাথে মানে থাকলেও ভালো পড়ে।
বানাও
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না।
তাড়াতাড়ি। রাফিদ, দ্রুত বানাও।
সবাই দেখতে থাকো কিভাবে লেখাপড়া করতে হয় আমার এই ছানাপোনার কাছ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।